আসসালামু আলাইকুম। আমাদের নির্বাচন প্রজেক্টের সিক্স ফ্লোর স্ল্যাবের বিমের রড বাইন্ডিং কাজ এখনও চলমান রয়েছে। আমাদের এক্সট্রা টপ রড বাঁধা বাকি ছিল, আমরা এক্সট্রা টপের রড এইট্টি পার্সেন্ট দিয়ে ফেলছি। আমাদের অবশিষ্ট বিশ পার্সেন্ট এক্সট্রা টপ বাঁধা বাকি আছে। আমরা চেষ্টা করতেছি আজকে বিমটা ছেড়ে দিতে, তারপরও আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি আমরা কতটুকু করতে পারি। আমাদের লোক সংখ্যা যদি পূর্ব থেকে বেশি থাকতো তাহলে আমরা অবশ্যই বিমটা ছেড়ে দিতে পারতাম, যেহেতু লোকের সংখ্যা কম। আর সবাই সতর্ক সহিত সতর্কতার সহিত এবং কাজের প্রতি কোয়ালিটি ঠিক রেখে কাজ করতেছে, তাদেরকে যথেষ্ট আমি গাইডলাইন দিচ্ছি। আমার ওইদিকে সিঁড়ি এবং লিফটের পাশে যে বিমগুলো বাঁধা বাকি ছিল সেগুলোর কাজও চলমান। সে ওইখানে বিম বাঁধতেছে, নিচে সাপোর্ট করা আছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। আর এদিকে আমরা ফ্রন্ট সাইডের দিকে আমাদের ক্যান্টিলিভার স্ল্যাব যেখানে রয়েছে সেখানে আমরা ফ্লাইবোর্ড বিছানো শুরু করছি। তবে অবশ্যই আমরা ফ্লাইবোর্ডগুলো মুছে নিব, যেহেতু আমরা পূর্বে ডালা দিয়েছি, সেই ডালাইয়ের একটা আবরণ সেখানে ভরে আছে। পিছন সাইডে আমাদের ফ্লাইবোর্ড দেওয়া হয়েছে। তো ওইখানে আমি আসলে পোলো বক্সের উপর দিয়ে হাঁটা একটা রিস্ক হয়ে যাচ্ছে, সেজন্য আমি একটু যেতে পারতেছি না ওইদিকে। তবে আমি পরবর্তীতে ভিডিও ভিডিওতে পিছন সাইডের প্লাইউড কীভাবে দিয়েছে সেটা দেখাবো। আসসালামু আলাইকুম।